কি করে ডাকলাম?
বোর্ডের মিটিং হইতেছে,
আমি কয়েকজনের কাছে কিছু পয়সা পাতি পাই, সেই পয়সা পাতি গুনা তকরের কাছে কইয়া যায়।
পয়সা পাও?
হ্যাঁ।
আহারে, চেহারাটা কি বানাই ফেল দিছে, পয়সা পাই দেখছো?
এ
কার কাছে, কার কাছে?
জহুরুল, জহুরুল বাবা কোন গেলা? মিজানুর, মিজানুর বাবা কোন গেলা? একটু গা হসে আহ, আমি বাসি না গো বাবা। হ
এত ডাকো কে? কি হয়েছে? দেখতেছ না কাম করতেছি, মিস্ত্রিরা আহে আর সব বস্তু আইলে করে থুয়ে যায়, খালি সবসময় খালি ডাহ। দাদা বড় বাইরে তো কিছু কবা না, খালি আমার ডাকবা আর খালি কবা। মিস্ত্রিরা আইলে করে থুয়ে যায়, বড় ভাই খালি অর্ডার দেয় আর খালি মারি দিব আমারে। ওরা কোকা আমি কিছু কম না, আমার সংসার নাই, খালি আমার খালি ডাহ।
আরে বাবা, আমার যে পরিস্থিতিটা, আমি একবারে খাড়িয়ে থাকা হারতাছি না, অস্থির হয়ে গেছি। আমার ওষুধপাতি নাই, ওষুধপাতি আনার একটু ব্যবস্থা করে দে, আমি কিন্তু বাঁচি না, আমার অবস্থা শেষ।
আইতাছি। এই বুড়ার ক্যাডার ক্যাডারের ঠেলাই আর শান্তি এলে কামও করা ভাই না। তুই গেতাছি কি এত ডাহ কে? কি হয়েছে? খালি আমার ডাকবা, শান্তি এলে তোমার দিলে কামও করাবাম না। এত কি আল্লাহ করো কে? বড় ভাইয়ের বুকে যাওয়ার পাও না, অনুযায়ী আল্লাহ করাবো না। হ্যাঁ এত ডাহ, এত ডাহেন না কে? শান্তি এলে তো দিল কাম করবা দিবা, কামের তো একটা ইয়ে আছে। এই যে এনে যদি কাম না করি মিস্ত্রিরা আবো বাইতে বাড়ি ঘর আইলা। হ্যাঁ
ওরে বাবা, আমি সহ্য করা পাইতাছি না বিলা। বাবা তোমারে ডাকতাছি, কইতাছি ওষুধ এনে দিবেন নাকি, ওষুধপাতি নাই, ওষুধ ফুরিয়ে গেছে গা, আমার অসহ্য কুলাইতাছে না, আমি এখন বাঁচতাছি না, ওষুধ আইনা না দিলে আমি বাঁচবো না।
তোমার 1.5 মাস আগে 70 টাকার ওষুধ এনে দিলাম, এহানি ওষুধ ফুরাই গেছে গা। ওষুধ কি তুমি ভাতের মতন করে খাও? হ্যাঁ চোখে দেখো, বড় বাইরে চোখে দেখো না, ওরা কি চোখে পড়ে না তোমার? ওর বুকলে যাও, আমি আর ই করাবাম না। এই তুটে হার ওষুধ এনে দিতেছে, কালি ওষুধ এনে দিতেছে, ওষুধ ভাতের মতন খায়।
এখন কি করবো আমি? এখন তোরা যখন দেখবি না, দেখি বড়টার কাছে যাই, ও কি কয়, ও আমারে দেখবো না নাই, চিকিৎসা করবো না নাই। আমি এখন তো ঢোবের গুড়ি হয়ে গেছি গা তকর কাছে, বিষের কাটা। এখন তোরা আমার তো দেখবারই পাবি না। যতদিন তকরে কামাই করে খিলাইছি অতদিন ভালো আছিলাম, এখন তো কামাই টামাই কিছুই করা হয় না। এখন কি করবো, এখন উপায় নাই আমার। আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, বয়স নাই, কামাই করা হয় না, দুর্বল। এখন তো দেখি বড়টার কাছে যাই, হ্যাঁ কি কয়। জহরুল, জহরুল বাবা,
কেডা রে?
কি হয়েছে তোমার?
আমারও পরিস্থিতি খুব খারাপ গো বাবা, তোমারে কইছি
কি কইছি তোমার? কইছি যে এনো আহন যাব না আমার বাড়িতে, তুমি থাকো ছোট বেলার এনো, খাও এনো, ওষুধ নাগে হ্যান নাগে তেন নাগে সব এনো।
গেছিলাম ছোট বলা,
তোমার ওই ছোট বড় আবা না তুমি। তুমি সেদিনকে আমার বউর আবল তাবল কইছ, বউ আমার রাইতে আবি যাবি কইলো, তুমি এত কেঁচা বাজাই দাও কে সংসারের মধ্যে?
এখন কি করবো বাবা?
তুমি অনুই থাকো, আবা না এনো।
হ্যাঁ কি করবো বাবা, গেছিলাম ছোট বলার অনু গেছিলাম, ছোট বলার অনু গেছিলাম, দেখবার পাই না, আমি ডোবের গুড়ি হয়ে গেছি বাবা।
কি করবো মানে এমবি আর আ যাবো না, অনুই থাকো নাকবো। ওই তো অনুই যাও, সবকিছু তো আড়াই দিছ। ডুবের করে বৃদ্ধ আশ্রম দিয়ে ওই ইয়ে ও বাবু, ও নুসে এটা বুড়ার বৃদ্ধ আশ্রম দিয়ে আহি।
হ্যাঁ না
ও বাবু কোন কোন আছে এই বুড়া হইছে সুগার, আর 10টা মিষ্টি খেলে মাইরে তুই আয় দামা দামাই।
জহরুল বাবা রে দেখ, তারপরে কত কিছু মানামাসি করতে করতে বাবারে তরে পাইছি, পাওয়ার পরে তোরে কত আদর যত্ন করছি, তোরে কত কিছু যা চাইছস তাই দিছি, যা তোর আশা তা পূর্ণ করছি, লেখাপড়া করাইলাম, সব কিছু শিখাইলাম।
এই নাটক ফাটক শোনার টাইম নাই বুঝছ?
হ্যাঁ
তুমি যাওছে ওমফি যাও, যেনু থাকো হেনু যাওছে, এই নাটক শোনার আমার টাইম নাই।
হ্যাঁ
তুমি এই জায়গা জমি গুলো বেচে ই করতাছ, তুমি যাও, তোমার আমি দেখা হাম না, তোমার ছোট বলার অনু যাও।
পরে দেখ তুই হইলি পরে কত কষ্ট করে তোরে মানুষ করছি, তোরে মাটিত নামাই নাই, তোর মায় কত খুশি হয়েছে, কিভাবে যে মানুষ করছে, কোলে কাহেন হইছে, তুই আজকে আমারে মিষ্টি খেলে মারবার নিকে চাস, আমার এই অবস্থাটা তোরা একটু দেখস না, তোরা একটু মানুষ না, শুনস না।
তোরে কি
আরে দেখ এখন আমার হাত পাও কিচ্ছু চলে না, এখন তোর কাছে আহি এগুলো ওষুধের নিকেই আহি, তাছাড়া তোর কাছে টাকা পয়সাও চাই না, কিচ্ছু চাই না, নিকেও চাই না।
এই নাটক শোনার টাইম নাই, তুমি যাওছে যাওছে, এগুলো শোনার আমার টাইম নাই।
এখন কি করবো ক?
তুমি আমার বউরে আবল তাবল করে নারাই বাজাই দিছ, তুমি যাও,
এখন যদি হ্যাঁ এখন যদি তোরা যদি এখন আমার না দেখবার পারস কি করবো, আমার কপালে নাই।
তুমি এন থেকে যাও, তোমার কোনো কথা এমন না আমরা, তুমি যাও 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 যাও।
এখন আমি আস্তে আস্তে যাই, আর কি করবো এখনকার আমার বাইকে যা আছে তাই হবো, আর কি করবো।
আরে আরফান ভাইয়ের অবস্থা বলে বেশি ভালো না, তাহলে আরফান ভাইরে দেখে এই গল্প। আরফান ভাই মরবো না বাঁচবো, পোলাহানে তো দেখবারই পারে না। যাই আর দিলে যাই ঘুরে হিগে।
হ্যাঁ
ও আরফান ভাই, আরফান ভাই, আহারে কি বেমার হয়েছে গো আছে।
হ্যাঁ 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 ভাই চিকিৎসা করবো কিবা করে ভাই, পয়সা পাতি নাই, পোলাইখানে পয়সা দেয় না রে ভাই।
আরফান ভাই, আরফান ভাই, আনার কি হয়েছে? চিকিৎসা পাতি করুন না? হ্যাঁ হ্যাঁ, কে পোলাহানের কাছে ই করা হারুন না? পোলাহানের পয়সা পাতি নাই?
কি করবো, পোলাইখানে ভাই কথাই শোনে না, আমারও দেখবারও আহে না, হইছ করে না রে ভাই।
পোলাই ফানের ডাক ডুক দেয় না, হসপিটালে যান গে।
হ্যাঁ ভাই, সুগারের দুইটা ট্যাবলেট তাই আইনা দেয় না রে ভাই, কি করবো?
আনে তো একঘরে কয়কাল পরে থাকপান। হ্যাঁ
কেরা আমার নিয়ে যাবো ডাক্তারের কাছে? আমার ক্ষমতাই নাই রে ভাই, আমার আল্লাহর রাস্তা মাফ করে দিবেন রে ভাই। হ্যাঁ আল্লাহ মাফ করবো, আল্লাহ মাফ করবো, আর না আমার মাফ করে দিবেন ভাই।
আনারা মাফ করুন জানি, কত ভুল ত্রুটি হয়েছে। হ্যাঁ
আমি বোধহয় আর বাঁচবো না ভাই, আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। আহ আহ
তাহলে ভাই থাকুন, আমি যাই গে।
হ্যাঁ হ্যাঁ আহ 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 হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঠিকই কইছুন।
পোলাই হান কি করবান, পোলাই হানে কথা হন না, বুড়ো হয়ে গেলি মানে অপচ্চা ফালাই দেয় বুড়া মাসের। তাহলে আমি যাই গে, থাকুন।
হ্যাঁ যান ভাই একটু, হ্যাঁ যান একটু খবর বার্তা নই জানি ভাই।
হ্যাঁ নামাজের টাইম হয়েছে, নামাজ পড়া যাব। হ্যাঁ হ্যাঁ।
জহরুল, জহরুল, মিজানুর বাবা, আহ আমার অবস্থা খারাপ। আহ বাবা, আহ আমি কার কার কাছে কয়টা পয়সা পাই এইটি কইয়া দে, মনে রাখে পয়সাটি তুইল বাবা।
কি হইছে? কার কার কাছে পয়সা পাও?
হ্যাঁ হ্যাঁ র, আমি মনে করি আস্তে আস্তে।
হ্যাঁ
তোর বড় ভাইরাও ডাক দে, তোর বড় ভাইরাও ডাক দে।
ভাই, ভাই
জহরুলটা আবার ক, আবার ক,
ও কি হয়েছে?
এনে আছেন
আবার ক।
কি
আপনারা?
এই যে, হ্যাঁ
ডাহাডাহি কি রে আমাকে ডাকো নাকি? আমি একটা মিটিং করতেছি, সেই মানুষের দৌড় করে এলাম, বোর্ডের মিটিং হইতেছে।
কি তোরে ডাকলাম, আমি কয়েকজনের কাছে কিছু পয়সা পাতি পাই, সেই পয়সা পাতি গুনা তোর কাছে কইয়া যায়।
পয়সা পাও?
হ্যাঁ এ আহ
আহারে চেহারাটা কি বানাই হেল দিছে। পয়সা পাই দেখছো? কার কাছে, কার কাছে কয়দিন খোঁজ খবর নিয়ে হয় না, আর চেহারাটা কি বানাই হেল দিছে দেখস না? নাই তোর অনু থাকে বাবা, তুই দেখস না?
দেখি তো সব সময় খাবার টাবার দিতেই রইছি, তাও খায় না।
দেখছে ঠ্যাঙ্গুনা কি বানাই হেলাইছে, কি বানাই হেলাইছে ঠ্যাঙ্গুনা রে। পয়সা পায়, র র র খাতা কলম আছে বাই করে নই। কার কাছে, কার কাছে পাও? কও দাম কও।
আহ এই
দেখো আমি লিখে দেখি।
এই দেখ পয়সার কথা শুনছে আর কি ওকে ওঠে।
আহ আহ আহ
আমি লিখি, আমার কাছে খাতা কলম না, হট আমি লিখি।
না না দাও আমি লিখবো।
আহ
কও কার কাছে পাও?
উত্তরপাড়া হানিফের কাছে ভাই 5000।
হানিফ, হানিফ 5000 না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ 5000। আর কার কাছে?
দক্ষিণ পাড়া আলী আহমদের কাছে রয়েছে 9000।
9000, 9000, 9000 লিখলাম।
হ্যাঁ 9000।
আলী আহমদ 9000। তারপর যে ওই যে ইয়ের হাতে যে করো, মনে করার চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ ওর কাছে পাবো 3000।
কার কাছে? এই যে মোতালেবের হাতে যে কাম করো, ওর কাছে?
হ্যাঁ 3000।
কার কার কাছে পাও? মনে করার চেষ্টা করো, মনে করার চেষ্টা করো।
হ্যাঁ ওই যে নদীর ভাড়া সৈয়দ আলী মোল্লা,
সৈয়দ আলী মোল্লা
হ্যাঁ ওর কাছে কত?
হ্যাঁ ওর কাছে 11,000।
11,000 লেখো, লেখো লেখো
11,000।
আর তো মনে আইতেছে না,
আর মনে করো ভালো মতো মনে
ওই যে
মনে আইতেছে না।
করার চেষ্টা করো।
মোতালাবের মেয়ের জামার হাতে কাম করছে,
হ্যাঁ,
মুতলাবের মেয়ের জামাই হাতে কাম করছে উনি টেহা পাও না।
হেন পাই না, অল্প পাইতাম দিছে, অল্প পাইতাম দিয়ে দিছে।
দিয়ে দিছে ওটা। মনে করার চেষ্টা কর।
আর কার কাছে? ওই যে শুনলাম তোমার কাছ থেকে একজনের টেহা নিয়ে বলে চার দোকান দিছেন, হ্যাঁ হে টেহা দিছে,
আর হেডা দোকান ভাঙ্গা চিরা গেছে গা পলাইয়া, হেনু পামু 4,500।
নাম জানি কি আছে?
হেনু আসাল
উসমান,
ওসমান গনি, ওসমান গনি, হ্যাঁ
লেখো লেখো 4,500 কুল মুকুল আছে ওটা কি দেখুন।
উসমান গনি গনি গনি, হ্যাঁ লিখলাম 4,500 লিখছি।
ওসমান গনি। হ্যাঁ,
আর মনে করে চেষ্টা করো।
ও আরেকজনের কাছে পাই 6,300।
6,000। কেরা হেডা?
হেটার নাম হইল তোমার হাসমত আলী,
হাসমত আলী। মনে করার চেষ্টা করো গো।
হাসমত আলী। হ্যাঁ,
আর কার কাছে আরো বান পায় মানুষের কাছে
আর এই যে টেহা গুনে দিছি, টেহা গুনে কি করছে দেখো না, জায়গায় জায়গায়
আর আর
আওলাদ দিয়ে নইছে
কিসমত আলীর কাছে ভাই, কিসমত আলী।
কিসমত এটা দিব হন
হ্যাঁ, 13,000,
কয় হাজার পাও?
কি 13 দেখছো, 13,000 পাই, 13,000, 13,000।
13,000, হেন 13,000, 13,000।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কইছে দেখছা
আর কি ওর কাছে পাও?
না
মনে তো আসে না, কিন্তু আমার কাছে 2-3 জনে পাবো।
না কর না।
আমার হ্যাঁ 2-3 জনে পাবো আমার
তোমার কাছে পাবো আবার?
তুমি টাকা নিয়ে কি করছে?
কাছে।
তুমি আবার টেহা নিয়ে কি করছো?
আমি তো নিয়ে তো অগরও দিছিলাম, কি কিমান করলাম।
কে রগর আবল তাবল ধরছে এখন।
হ্যাঁ, ওই যে ময়াজুদ্দি, ময়াজুদ্দি পাবো 30,000,
মজুদ হ্যাঁ
হ্যাঁ
30,000।
30,000। লেখ লেখ লেখ।
তুমি কি আর কেউর কাছে পাও মনে করো?
না আমি তো পাই না, এখন আমার কাছে কয়েকজনে পাবো, 2-3 জনে।
তোমার কাছে আবার কোন দিকে পাবো? তুমি আবার টেহা মানুষের কাছ থেকে নিয়ে কি করছো?
হ্যাঁ হ্যাঁ, নিয়া মানুষের কিছু কিছু দিছিলাম, আর খরচা বর্চা করছি, তোকে খাওয়াইছি।
কত পাই তোমার কাছে?
ওই তোরা বালি পাবো 30,000।
তোরা বালি 30,000
হ্যাঁ,
30,000।
কয় কি এটা তুই লেখ 30,000 লেখ।
আয় আয় না, আয় না,
আমি লেখার পাবো না, যেটি পাই তো হেডি তো তুমি লেখছো, এখন পাবো দিকে তুমি আমার দিতেছো, আমি লিখবো না, তুমি লেখো।
আহ লেখ আইনাল পাবো 20,000,
আয়নাল 20,000 কি করছে এটা নিয়ে না?
আইনাল পাবো 20,000। হ্যাঁ।
বেমার বেশি হয়েছে, আবল তাবল ধরছে এখন। কেরা ও অমক পাই তমক পাই এনে কইতাছে। ওই মনে দেবার পাব না, মাসে যদি পাই ওরি নিলে হইল।
এইটাই ঠিক বুদ্ধি করছো, এটা কথা শুনছ?
কি যা
যেডি মানুষের কাছে পায় তার থেকে 3 ডাবল মানুষের কাছে ঋণ করে নিছে। এই না আমরা বুঝবো না, তুমি ঋণ করছো, তুমি দিয়ে হেরা মরো, তাছাড়া ই করলে হবো না, সুদা পারবাম না।
হ্যাঁ সোজা হাম না আমরা এনে খাইয়া রইছি।
এনে 2-1 টাকা নিহি, হ্যাঁ 1-1.5 লাখ টাকা তুমি মানুষের কাছে কর্জ করছো, আর 30,000 টাকা মানে ই করে দিছো, আমরা পাম না, তুমি দিয়ে হিরে মরো।
আমগরে বউ মান বোন না বাচ্চাকে নামাই দিব এই কথা শুনলে।
মানবা?
এই যান মরুক গান আমি যাম গা।
কোয়া কই বাদ দাও, ঋণ দিয়ে তারপরে মর। বড় ভাই যে গেল আমি থাকার পাম না, আমি যাম, আমার কাম আছে। হ্যাঁ তুমি ঋণ দিয়ে হিরে মরবা, আমি যামুগা, এই না ই করবাম না। আর।
মাওলা সাহেব।